আসলেই কি একশো একাশি কিলোমিটার গতিতে বল করেছেন সিরাজ? পিঙ্ক বল টেস্টে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। সেই ম্যাচের দ্বিতীয় ইনিংসে ভারতীয় স্পেসার মোহাম্মদ সিরাজ ঘন্টায় একশো একাশি দশমিক ছয় কিলোমিটার গতিতে বল করেছেন বলে সেটা দুনিয়ায় হইচই পড়েছে। যদিও নেটিজেনদের বেশিরভাগই সেটি নিয়ে কৌতুকে মেতেছেন। আদতে ভুলটা করেছেন বলের গতি নির্ধারণকারী প্রযুক্তি স্পিডোমিটার। প্রযুক্তিগত সেই ভুলের পর সিরাজ বিশ্বের সবচেয়ে গতিময় স্পেসার বলে ঠাট্টায় মাতেন ক্রিকেট ভক্তরা। অনেক সংবাদ মাধ্যমও সেটিকে বিশ্ব রেকর্ড বলে নিজেদের শিরোনামে বানিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে ঘন্টায় সর্বোচ্চ একশো একষট্টি দশমিক তিন অর্থাৎ একশো দশমিক তেইশ মাইল কিলোমিটার গতিতে বল করার রেকর্ড রয়েছে পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আক্তারের। দু হাজার তিন সালে ওয়ানডে বিশ্বকাপে তিনি ইংল্যান্ডের বিপক্ষে সেই রেকর্ড গড়েন। স্পিডোমিটার বা স্পিড গানের ভুলে সিরাজ সেই রেকর্ডের চেয়ে আরও অনেক দূর এগিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছিল। ফলে টিভি স্ক্রিনে সিরাজের বলের গতি সেটাই দেখায়। সেই ছবি অনলাইনে ছড়িয়ে পড়তেই হাসির রোল পড়ে যায়, যা নিয়ে কেউ কেউ মজার মিমও শেয়ার করছেন। ভারত অস্ট্রেলিয়ার অ্যাডিলেড টেস্টের প্রথম দিনে ভারত অস্ট্রেলিয়ার অ্যাডিলেডের টেস্টে প্রথম দিনে দশ ওভার বোলিং করে তিনটে মেডেন সহ উনত্রিশ রান দিয়েছেন সিরাজ। বিনিময়ে ছিলেন উইকেট শূন্য। তার বলে একশো একাশি কিলোমিটার গতি নিয়ে সামাজিক মাধ্যমে একজন মজা করে লিখেছেন, সিরাজকে দেখে স্পিডোমিটার ভয় পায়। কেউ লিখেছেন, সবার সামনে উপস্থিত হচ্ছেন বিশ্বের দ্রুততম বলার। কেউ আবার মজা করেছেন, ভিভি রিচার্ডের পর এবার শোয়েব আক্তারের মতো পারফরমেন্সও তিনি দেখাতে চাইছেন উল্লেখ করে। সিরাজের সেই বলের গতি আসলে কত ছিল সেটি আর জানা যায়নি। প্রথম দিন শেষে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া এক উইকেটে ছিয়াশি রান সংগ্রহ করে। আজ শনিবার দ্বিতীয় দিন নেমে তারা ভারতের রান পেরিয়ে লিড দিয়েছে। এর আগে নিজেদের প্রথম ইনিংসে মিচেল স্টার্কের বোলিং তোপে ছ উইকেট মাত্র একশো আশি রানে অল আউট হয়ে যায় Rohit Sharma র দল। তবে পার্থে প্রথম টেস্ট জিতে তারা সিরিজ এগিয়ে রয়েছে।